তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা ভিডিও দেখাচ্ছি। এখানে হলো হাঁস, আর এখানে পুরো গ্রামটা, এই যে এই গ্রামটার নাম হলো কামদেবপুর। আর এবং ছেলেপিলে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আম গাছ, আর সঙ্গে আমি হাঁসগুলোকে তাড়াচ্ছি।
ওই যে আমার বাড়ি।
আর ওই যে আমার বাড়ি, তোমরা তো অবশ্যই দেখেছো। আর এখানে আমি মইতে উঠছি। তো বন্ধুরা, তো তোমাদের ভিডিওটা দেখতে কত মজা আসবে তা তোমরা ভেবেও পাবে না। তো চলো শুরু করা যাক প্রথম থেকে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ হাঁস অনেকগুলো, আর এবং ওখানে আমার বন্ধু ওই যে হালকা করে দেখা গেল পিট্টু একদম মোটা। হ্যাঁ, আর এখানে আমি নামছি এখন ময়ের থেকে। ওই যে আমার দাদার হাত, আর এখানে অনেকগুলো হাঁস দেখতে পাচ্ছ। আর এক্ষুনি দেখলে ওই দেখো বাছুর আমাদের, আর এবং এখানে রয়েছে ওই যে আমাদের কুরবানি গরু। আর এখানে দেখা যাচ্ছে আমাদের বাড়িতে দুতলা, তোমরা জানোই অবশ্যই। আর এখানে আমি গর্ত করেছি, অনেক করেছি আমি এখানে গর্ত করেছি। আমাদের বাড়িতেও একটা গর্ত করেছিলাম,
যে পুঁইশাক গাছ।
তা অবশ্যই ওইটা ডিপ করে দিয়ে আর দেখা যাচ্ছিল না। আমি এবার তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আস্তে আস্তে তা বলে কমেন্ট করে জানিও। আর এমন দেখতে পাচ্ছ এখানে কলা গাছ রয়েছে, কত গাছ রকম রয়েছে। এখানে আমার থাকতে খুব ভালো লাগে। এবং এখানে আমার ঠাকমা, তারপর ঠাকমি।
Bye bye bye.
Bye bye বন্ধুরা।